Hello জনগণ, আসসালামু আলাইকুম and welcome back everyone, welcome to Tuttu Blogs. এই যে দেখতে পাচ্ছেন আমি মাত্র আজকে কলেজ থেকে এসেছি আর আমিও বাড়িতে এসেছি, আর এর সাথে সাথে আমার কাজও চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইচপি থেকে একটি পার্সেল এসেছে, মূলত এটা হচ্ছে Hp instant ইঙ্কের তরফ থেকে আর কি। সো যাই হোক, এটাকে দেরি করে আজকের এই ভিডিওটা করা হচ্ছে। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক, বাদ বাকি কথা আমি আপনাদেরকে ভিডিওতেই বলছি, চলুন শুরু করা যাক। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল এই যে এখানে আমার যে পার্সেলটা, এটা হচ্ছে এইচপির কাছ থেকে এসেছে। অর্থাৎ আজকে কোনো আমাদের ইম্পর্টেন্ট কোনো ওইরকম কোনো জিনিস না, তবে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এটাকে আমি খুলছি, এটা হচ্ছে খুলে আমি আপনাদেরকে বলছি যে ভিতরে জিনিসটা কি এরকম কীরকমভাবে কাজ করে। তো কি সুচ্চেসো? আমি মূলত এখন এসেছি, এক মিনিটও হয়নি, আমিও এসেছি আর পার্সেলের গাড়িও এসেছে, অর্থাৎ কুরিয়ার। সো আসার পর সাথে সাথে আমার কাছে দিয়ে দিল, কারণ আমি এসে এখানে বলছে যে সেই তো, আমি বললাম হ্যাঁ আমি। সো এই কারণে ভালোই হয়েছে, তাদের কারো কাছে আর পড়েনি, আমারটা আমার কাছেই পড়েছে। এই যে এখানে মূলত এইচপির এই দুইটা জিনিস রয়েছে, তারপর welcome লেখা রয়েছে, thank you for signing up. এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনভেনুতো। এখানে প্রত্যেকটা ভাষায় আর কি যেসব দেশে আর কি এই এইচপির সাপোর্ট রয়েছে ওসব দেশের প্রত্যেকটা ভাষায় লেখা থাকবে। তো এটা পরবর্তীতে পড়ছি। তার সাথে এখানে কি রে, এটা হচ্ছে হয়তো বা ম্যানুয়াল। Tutto che è successo? Perché? Da dove viene l'acqua? এটা হচ্ছে আমার প্রিন্টারের মডেল নাম্বার, হয়তো বা এখানে লেখা রয়েছে, দেখি HP HP 304 লেখা থাকার কথা। এই যে ইনফাত্তি HP 304। এই যে এখানে এই দুইটা হচ্ছে মূলত আমার যে মেইন জিনিস, এই দুইটা হচ্ছে কার্ট্রিজ। এই যে Hp instant ink not for sale or resale, মানে এটাকে আমি বিক্রি করতে পারবো না, কারণ এটাকে আমি একবারই কিনেছি এবং এটাই আমার জন্য। তারপর এখানে কে রয়েছে এসব কে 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 গেছে না বুস্তা, এটা হচ্ছে বস্তা, মানে আমার যখন এই দুইটা কার্ট্রিজ শেষ হবে তখন এই দুটাকে আমার আবারও এই বস্তাটার ভিতরে ভরে তারপর শিপমেন্ট করে পাঠাতে হবে ওদের কাছে। তারপর এরকম ভাবে আর কি এগুলো রিসাইকেল করার জন্য। সো আর দেরি না করে এখন এগুলোকে আমি প্রিন্টার ইনস্টল করবো। সো ইউসুফ এখন ভিডিওটাকে তুমি হালকা একটু স্কিপ করে দাও, তারপর দেখাচ্ছি। না আমার ভুল হয়েছে, এটাকে ভিডিওটাকে স্কিপ করা যাবে না, এখন মূলত এই দুইটাকে খুলতে হবে। খুলে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে মূলত যে মেইন জিনিস সেটা কিরকম। মেইন জিনিসটা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই কার্টিজটা আর কি একটু লম্বা, অন্যান্য যেসব কার্টেজগুলো রয়েছে ওইরকম না, মানে অন্যান্য যেসব কার্টেজ ওইগুলো থাকে আর কি এরকম ছোট মিডিয়াম না ইউসুফ? Questo un po' lungo, no? এটা হচ্ছে একটু লম্বা। সো তারপর আরেকটা রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটাকেও আমি দেখি আনবক্সিং করে দেখি কিরকম। আমি ফার্স্টবারের মতো Hp instant ইঙ্কের সাপোর্ট নিয়েছি, তো দেখা যাক এটা ওদের সার্ভিসটা কিরকম থাকে। এটাও হচ্ছে যে এরকম দুটোই সেম, দেখি সেম সাইজ কিনা। হ্যাঁ ইউসুফ দুটোটাই সেম সাইজ, দেখতে হবে আগে প্রিন্টারে কাজ হয় কিনা, আর কাজ না হলে তো ওরা দেওয়ার কথা না। এই দুইটার ওয়েটও বেশি, দেখো pesa molto di più।
আর এটার ভিতরে আপনারা বলতে পারেন যে কিরকম ভাবে এতক্ষণ ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এই ভিতরে একটি ফয়েল পেপারের মতন কাগজ রয়েছে, এই যে এই কাগজটা কার্টুন, এটার মধ্যে যে এরকম ভাবে ছিল যাতে করে এটা নাড়াচাড়া না করতে পারে। সো ইউসুফ, আর দেরি না করে চলো আমরা এখন এটাকে আমাদের কার্ট্রিজগুলো আর কি মেশিনের ভিতর ইনস্টল করি। চলো শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আরও একটি প্রিন্টার মেশিন। আমি এটা আপনাদেরকে এখনো দেখাইনি। এটা হচ্ছে HP 1510, অর্থাৎ HP 5010 এটার মডেলের নাম। সো এই যে এটা হচ্ছে এটার যে কার্ট্রিজগুলো আমি আগে কিনতাম, এটা হচ্ছে সেই কার্ট্রিজ। আর ইউসুফ এটা নাও এখন দেখি যেটা এখন এসেছে, এই দুইটার মধ্যে আমি আপনাদেরকে ডিফারেন্স আপনারা দেখাচ্ছি। ইউসুফ মানতে নি করছো? এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকে এসেছে Hp instant ইঙ্কের তরফ থেকে, আর এটা হচ্ছে আমাদের এখানে কেনা কার্ট্রিজ। এই যে দুইটার মধ্যে ডিমেনশনই দেখতে পাচ্ছেন, মূলত 2 থেকে 3 সেন্টিমিটার ডিফারেন্স রয়েছে। সো যাই হোক, এটাকে আমি এখন ইনস্টল করছি। ইউসুফ চলো, are you ready to see? এই যে এটাকে আমি এখন এখানে ইনস্টল করলাম। ওকে, এখন ব্ল্যাকটা ইউসুফ, এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ? এই যে ব্ল্যাকটাকে ওইখানে এই যে লাগিয়ে দিলাম। ইউসুফ তুমি ফ্ল্যাশটা অন করে দাও। এই যে ফ্ল্যাশ অন করে দেওয়া হয়েছে এখন, এই যে ফ্ল্যাশ অন করে দেওয়া হয়েছে, এখন আরেকটু ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই দুটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি আপনাদেরকে ডিফারেন্স এটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু বড় ছোট এই যে এই জিনিসটার মধ্যে। সো যাই হোক, এটাকে আর কোনো কাজ নেই। সো যেহেতু আমি এখন এই কার্টেজ ইনস্টল করে ফেলেছি, এটাকে এটা লাগিয়ে দিতে পারি। এই যে এটাকে লাগিয়ে দিলাম Hp instant ink. তো এখন দেখি এটা এই কি বলে, ওকে কার্টেজ জ্যাম। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রিন্ট করা শেষ। এখন আমরা আরো একটি প্রিন্ট দিয়েছি। এখন প্রিন্ট হচ্ছে একদম স্লোলি, কোনো সাউন্ড কোনো কিছুই নেই। কি এসব কোনো সাউন্ড কোনো ধরনের, এই যে আপনারাও দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের সাউন্ডই আসছে না প্রিন্টার থেকে। আর এখানে আমি ডাবল প্রিন্ট হতে দিয়েছি। সো দেখি এটা কীরকমভাবে প্রিন্ট হয়। এখানে আমি এক পেজের মধ্যে দিয়েছি আর কি। এটা এখন ভিতরে চলে যাওয়ার কথা, দেখি ভিতরে যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে চলে গিয়েছে, তারপর আবারও চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আবারও চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টিং পেপারটা একদম সম্পূর্ণ চলে এসেছে, হালকা মনে হয় শুধু সামনের জায়গাটুকু বাকি রয়েছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জিনিসটা তিমড়াটার জন্য আমার মনে হচ্ছে একটু টাইম বেশি নিয়েছিল, এই যে এই জায়গা লেখাগুলো আর এই তিমড়াটার জন্য। কি বলো ইউসুফ তুমি? সো যাই হোক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে প্রিন্টারটা কীরকমভাবে কাজ করে এটা দেখাতে চেয়েছিলাম। সো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন, আমি চোখ রাখুন।
Tuttu Blogs.